এই তো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে না আসি কি পাওয়া যায় বন্ধুরা বলুন তো? এটা হচ্ছে লক্ষ্মী স্থান। মামনি সব গুছিয়ে রেখেছে, ডালটা করে রেখেছে, আলু পটল সব কেটে রেখেছে, সব কিছু গোছগাছ হয়ে গেছে বন্ধুরা। এখন সকালে জলখাবার করবো। জলখাবারটা আজকে একটু অন্যরকম। আজকে সুজির হালুয়া করব। আজকে তো ছেলে নাই, ছেলে আবার সুজির হালুয়াটা খায় না, ওই জন্য সবজি করা লাগে। তো আজকে তো ছেলে নাই, ওই জন্য সুজির হালুয়াটা করতেছি। এলাচি এলাচিটা রেখেছি ফোড়নে দেওয়ার জন্য আর কি। তেলটা ছেড়ে দিচ্ছি, তেলটা ছেড়ে দিয়ে সব প্রথমে ওই এলাচি আর তেজপাতাটা দিয়ে দিলাম, তারপরে সুজিগুলো দিয়ে দেব। এই তো সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে নেড়ে চেড়ে একটু টেলে নিচ্ছি আর কি, তেলের ভিতরে টেলে নিচ্ছি। টেলে নিয়ে দুধটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, জলটাও দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। এবার তো আমার বন্ধুরা বলবেন যে প্রথমে আমি চিনিটা দিই নাই কেন? চিনি দিলে না এখন সুজি আর ভালো লাগে না খেতে, কেমন জানি একটা হয়ে যায়। এই তো ঘিটা দিয়ে দিলাম, এটা আমার নিজের ঘরের তৈরি করা ঘি। সুজিটা হয়ে গেলো, একটা গোলাপ পাপড়ি দিয়ে নামিয়ে নিলাম। কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? এবার আপনারাই বলুন। এবার চলুন বন্ধুরা ফুল গাছগুলো দেখে আসি। ফুল গাছ না দেখলে কি আমার হয়? হয় না তো বন্ধুরা, এটা আমার প্রাণ। এবার চলুন এবার রান্নাঘরে আবার যাই। কী কী রান্না হয়েছে আজকে তা আগে দেখে নিই, তারপরে রান্নাটা করব। রান্নাটা কী কী হয়েছে তা কি বুঝতে পারলেন বন্ধুরা? এই তো এবার চলে আসছি রান্না নিয়ে। পটল আলু দম হবে আজকে নিরামিষ, কালকে তো একাদশী, আজকে নিরামিষ হবে। আর ওই যে দমের জন্য সব মশলা রেডি করে রেখেছি, কী কী আছে সেটা দেখাচ্ছি। লঙ্কা, নুন, হলুদ, এলাচি, দারচিনি, চিনি, তারপরে ওই যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু কালো গোলমরিচ, সব কিছু একবারে সম্পূর্ণ রেডি করে নিলাম। এবার রান্না করতে আর কোনো সমস্যা হবে না, কোনো কিছু খুঁজতে হবে না আর কি। এভাবে রান্না গুছিয়ে করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি বারবারই বলি কথাগুলো বন্ধুরা, আমার কথাগুলো শুনতে শুনতে মনে হয় আপনারা একটু অতিষ্ঠ হয়ে গেছেন, তাও আমি বলি গুছিয়ে রান্না করলে বেশিক্ষণ লাগে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নিচ্ছি, তারপরে পটলগুলো ভেজে নেব। এবার পটলটাও দিয়ে দিলাম, নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর রান্নাঘর, রান্নাঘরে আমার মনোযোগ থাকবে বন্ধুরা, রান্নাঘর আমি ভীষণ ভালোবাসি। এবার ওই যে যে তেলটা আছে না, তেলটা অনেকটা বেশি, তো ভাজি করব, ভাজি পরে করার দরকার কি, আগে ভাজিটা করে নিলে তেলটাও কমে গেল, আর তেলটা পরে ভাজি করলে আবার তেলটা থেকে যাবে, ওই তেলটা নষ্ট হবে। তাই আগে ভাজিটা করে নিলাম। যে তেল থাকবে ওই তেলে ফোড়ন দিয়ে পটল আলুর দমটা হয়ে যাবে। এভাবে গুছিয়ে কাজ করলে না কোনো জিনিস আর নষ্ট হয় না। মেথি ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম।
আমার দাদুভাই আসতেছে, বুঝছেন? এবার দাদুভাই আসছে। তুই আমার সাথে যুদ্ধ করতেছ, তাই তো সব মশলা ছেড়ে দিলাম। এবার আমার দাদুভাই কথা বলবে, আপনারা শুনেন। ও তো আমার সাথে শুধু দুষ্ট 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 করে, বুঝছেন? বয়স দিতে হয়তো একটু কম শোনা যাবে বন্ধুরা, আপনারা বুঝে নেবেন আর কি।
শোনা যাবে।
হ্যাঁ যাবে যাবে যাবে। এই তো বন্ধুরা, কতক্ষণ দাদুভাই এসে ঝামেলা করে গেল, তা আমি কি করব বলুন তো? ছোট দাদুভাই আছে, আপনারা তো বুঝেন দাদুভাই থাকলে কী অবস্থা হয়। দাদুভাই তো আমার আমাকে ছাড়া থাকে না। এই তো ঝোলটা দিয়ে দিলাম, একটু গরম জল দিলাম, বুঝছেন? ভাতের ডেগ ভাতের বলক চলে আসছে তো, ওই ডেগের মুখে জলটা গরম করে নিলাম আর কি, ওই জলটা ছেড়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে আলুগুলো তো ভেঙে দিছি, আপনারা আপনাদেরকে দেখাইছি, কথাটা অত বলতে পারিনি আর কি। দাদুভাই দুষ্টামি করলে কি বলবো বন্ধুরা। রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। চুলা বন্ধ হয়ে গেছে। এই তো ঢেলে নেওয়ার পরে দেখুন না কালারটা একবার, কত সুন্দর একটা কালার এসেছে। আর ঠান্ডা হওয়ার পরে তো কালারটা আরও আরও সুন্দর হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নেব। আর রান্নাটা একবার দেখুন বন্ধুরা, সব রান্নাগুলো একবার দেখাচ্ছি আর কি। আবার আগামী দিন আপনাদের সাথে আমার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন।